সাথে আছি শোভন আরেব, এবার জানবেন পুরো খবর। সিলেটের দক্ষিণ সুরমায় শিববাড়ি এলাকায় জঙ্গি আস্তানার খুব কাছেই দুই দফা বোমা বিস্ফোরণে অন্তত একজন মারা গেছেন। দক্ষিণ সুরমা থানার ওসি সহ আহত হয়েছেন কমপক্ষে বিশ জন। আহতদের মধ্যে চারজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। এদিকে জঙ্গি আস্তানায় এখনো অভিযান চলছে। ভবনের ভেতরে অবস্থান করছে জঙ্গিরা, তবে কতজন তা এখনো নিশ্চিত করে বলা সম্ভব হয়নি। সন্ধ্যায় প্রেস ব্রিফিংয়ে একজন সেনা কর্মকর্তা অপারেশন টয়লাইটের নামে এই অভিযানের সবশেষ খবরাখবর জানান। প্রায় ত্রিশ ঘন্টা ভবনটি ঘিরে রাখার পর সকাল নটা থেকে অভিযান শুরু হয়। আটকে পড়া আঠাশটি পরিবারের অন্তত আটাত্তর জনকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
সকাল নয়টার দিকে সেনাবাহিনীর নেতৃত্বে শুরু হয় অভিযান অপারেশন টোয়ালাইট। দুপুর দুইটার দিকে জঙ্গিদের বিরুদ্ধে সশস্ত্র অভিযানে নামে সেনাবাহিনীর প্যারা কমান্ডো। দফায় দফায় গোলাগুলির শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। সন্ধ্যায় ব্রিফিংয়ে সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল হাসান জানান, অভিযান শেষ হয়নি। ভবনের ভেতরে কতজন জঙ্গি আছে তা এখনও নিশ্চিত নন তারা।
অপারেশন এখনো চলমান। অপারেশন যখন শেষ হবে তখন আরো বিস্তারিত আমরা আপনাদেরকে জানাতে পারবো। দেড়শোর কাছাকাছি প্রায় রুম আছে। এর অনেক রুম, সিঁড়িঘর, আনাচে কানাচে তারা আইডি দিয়ে পুরো বিল্ডিংটাকে এক্সপ্লোসিভ দিয়ে মানে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। সো যার দরুন এই পুরো অপারেশনটা অনেক কেয়ারফুলি করতে হচ্ছে এবং এর জন্য অনেক সময় লাগছে।
এর আগে বেলা এগারোটার দিকে আতিয়া মহলে অবরুদ্ধ বাসিন্দাদের নিরাপদে বের করে আনা হয়। বিচ্ছিন্ন করে দেওয়া হয় ওই এলাকার বিদ্যুৎ, পানি ও গ্যাস সংযোগ। জঙ্গি আস্তানা সন্দেহে বৃহস্পতিবার রাত আড়াইটায় পাঁচতলা আতিয়া মহল সহ দুটি ভবন ঘিরে ফেলে পুলিশ। ভবনের উনত্রিশটি ফ্ল্যাটের একটিতে মর্জিনা ও কাউসার আলী নামে দুই জঙ্গি আস্তানা গেড়েছে বলে জানানো হয়। আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে বাকি আটাশটি ফ্ল্যাটে থাকা সাধারণ মানুষরাও এ সময় আটকা পড়ে।
সকালে আপনার হঠাৎ করে বিশাল শব্দ হয়, বিশাল শব্দ হচ্ছে, তখন ওই যে নিচে নাম আমরা আমরা তখন দেখলাম যে মানে আপনার গ্রেনেডের শব্দ। এরপরে আমরা বাসা যার যার বাসা চলে গেলাম, আর কি গেট লাগানো ছিল, আমরা আর পরে আর বের হইতে পারিনি। এরপরে সেনাবাহিনী এসে উদ্ধার করলো আর কি।
ওদের রুম মানে কেউই কোনোদিন দরজা খুলতে দেখি নাই। ওরা যে কখন আসতো আর কখন যেত এটা কেউই জানে না।
আমাদের দরজা খুললা এখানে আনছে উদ্ধার করে।
সিলেট নগর পুলিশ ও কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা এলাকাটি ঘিরে ফেললে শুরু হয় বোমাবাজি ও গুলি। শুক্রবার বিকেলে ঢাকা থেকে এসে পুলিশের সঙ্গে যোগ দেয় সোয়াট ও বোমা নিষ্ক্রিয়কারী দল ও সেনাবাহিনীর para commando team. Disha Chakma, D B C news desk.
আগে জানিয়েছে যে সিলেটে জঙ্গি আস্তানায় অভিযান চলার সময় সন্ধ্যায় কাছে একটি পুলিশ চৌকির সামনে দুই দফা বোমা বিস্ফোরণ হয় এবং এই ঘটনায় মারা গেছেন একজন। এ বিষয়ে বিস্তারিত জানতে এখন আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, বোমা বিস্ফোরণটি কিভাবে ঘটলো? একজন নিহতের খবর পেয়েছি, আহতদের অবস্থা এখন কেমন জানান?
হ্যাঁ, প্রথমে আমি জানাতে চাই যে আহত যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু বিভিন্ন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন এবং এছাড়াও গুরুতর আহত যে তিন চারজন রয়েছেন তাদের মধ্যে কিন্তু র্যাব সদস্য রয়েছেন। দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলমকে আমরা দেখেছি আহত অবস্থায় তাকে ওটির দিকে নিয়ে যেতে এবং যারা গুরুতর আহত রয়েছেন তাদেরকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। এবং নিহতের ব্যাপারে আমি একটি তথ্য, যে নিহত যিনি তিনি হচ্ছেন শামসুল ইসলাম তপু, অর্থাৎ তিনি আমরা জানতে পেরেছি সিলেট মহানগর ছাত্রলীগের একজন কর্মী, তিনিও সেই ঘটনাস্থলেই ছিলেন, তার মৃত্যুবরণ করেছেন তিনি। যে ঘটনাটি এবার আমি বলতে চাই সেটি হচ্ছে আমরা জানতে পেরেছি প্রত্যক্ষদর্শী এবং পুলিশের বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি যে সেই জঙ্গি শিববাড়ির যে জঙ্গি আস্তানাতে ছিল সেই আস্তানা থেকে বেশ কিছু বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল, গ্রেনেড সাদৃশ্য, সেগুলো এনে সেই সেখান থেকে পঞ্চাশ গজ দূরে একটি স্থানে রাখা হয়েছিল নিরাপদে এবং সেখানেই হয়তো সেই সেটি পুলিশ সদস্যদের তারা কাছাকাছি অবস্থানে থাকা অবস্থায় পুলিশ র্যাব সদস্যরা কাছাকাছি থাকা অবস্থায় সেটির বিস্ফোরণ ঘটে এবং সাথে সাথে তারা আহত হন এবং ঘটনা স্থল থেকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আনার পর চিকিৎসক অপুকে আসলে মৃত ঘোষণা করেন। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আসলে চিকিৎসাধীন যারা রয়েছেন পুলিশ পুলিশ এবং র্যাবের সদস্য, তাদেরকে দেখতে কিন্তু সিলেট মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা দেখছেন, তাদের চিকিৎসার সার্বিক বিষয় তত্ত্বাবধান করছেন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, শিববাড়ি যে জঙ্গি আস্তানায় যে অভিযানটি চলছিল সেই অভিযান কিন্তু এর আগে সন্ধ্যায় একটি সংবাদ বিজ্ঞপ্তিতে কিন্তু অসমাপ্ত ঘোষণা করা, অর্থাৎ অভিযানটি শেষ হয়নি বলে আমাদেরকে জানানো হয়।
মানে অভিযান এখনো চলছে। প্রত্যুষ, আপনি বলছিলেন যে আহতদের মধ্যে অনেকের অবস্থায় আশঙ্কাজনক, নিহতের সংখ্যা কি আরো বেড়েছে, এরকম কোনো খবর কি আছে আপনার কাছে?
না, শেষ শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতের সংখ্যা এখনো বাড়েনি, যদিও একটা আশঙ্কা ছিল যেহেতু এর মধ্যে একজন পুলিশ সদস্য এবং র্যাব সদস্যের অবস্থা তাদের জখমের মাত্রাটা একটু বেশি ছিল, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছিল। তবে আমরা শেষ খবর জানতে পেরেছি চিকিৎসকরা আসলে তাদেরকে ওটিতে নিয়ে গেছেন এবং সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট থাকলে আমরা আপনাকে জানিয়ে দেব।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ। আমাদের সিলেট থেকে সহকর্মী প্রত্যুষ তালুকদার বলছিলেন নিহত একজন, অপারেশন টুইলাইট চলার সময় পাশেই পুলিশ চৌকিতে বোমা হামলায় নিহতের পরিচয় হচ্ছে শামসুল ইসলাম তপু, তিনি সিলেটের ছাত্রলীগের একজন কর্মী বলে জানা গেছে এবং আহতদের মধ্যে র্যাব সদস্য এবং দক্ষিণ সুরমা থানার ওসিও রয়েছেন। এদিকে রাজধানীর আশকোনায় বোমা বিস্ফোরণে নিহত যুবকের শরীরে রেগুলেটর পেঁচানো ছিল বলে জানিয়েছেন ময়না তদন্তকারী চিকিৎসক। এটি কোনো আত্মঘাতীর ঘটনা নয় জানিয়ে ডিএমপি কমিশনার বলেছেন যে জঙ্গিদের ঠেকাতে প্রস্তুত আছে পুলিশ।
শুক্রবার রাতে আশকোনায় বোমা বিস্ফোরণে একজন নিহত হওয়ার পর অপর একটি বোমা নিষ্ক্রিয় করে পুলিশ। সেই বোমার আঘাতে ক্ষতবিক্ষত আশপাশের দুটি খাবার দোকান। বোমার স্প্রিন্টারের আঘাতে তছনছ হয়ে গেছে দোকানের কাচের আসবাবপত্র। শনিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজের মর্গে ময়নাতদন্ত শেষ হয় নিহত যুবকের। চিকিৎসক জানান, আরও কয়েকটি পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে।
ব্যাক অফ the chest অর্থাৎ পিঠের মাঝখান থেকে এবং বাটক্স পর্যন্ত পুরাটাই একটা বোম ব্লাস্টের জন্য চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা তার বডিতে একটা প্রায় চুয়ান্ন ইঞ্চি দুটি তারের টুকরা পাই, যে তারটা পিঠে পিঠে বাঁধা ছিল, কষ্টের দ্বারা পিঠে বাঁধা ছিল এবং একটা অংশ তার হাতে রিস্ট বেল্ট দ্বারা আটকানো ছিল। তো এই সব কিছু বিবেচনা করে আমাদের কাছে এখন মনে হচ্ছে যে বোমটা তার শরীরের সাথে বাঁধা ছিল।
শনিবার দুপুরে এক অনুষ্ঠানে ডিএমপি কমিশনার বলেন, জঙ্গিদের নিয়ন্ত্রণে।